এটা তো অবশ্যই।
রাষ্ট্র সংস্কারের কাজ চলছে।
তাহলে আপনি জিয়াউর রহমান যে ট্রিটমেন্ট দিয়েছিল অতটুকু তাকে আমি ভালোবাসবো, যেমন এমনকি বিএনপি যেমন তার চেয়েও বেশি ভালোবাসবো।
চাঁদাবাজি হচ্ছে, আপনি একজন সাধারণ রিক্সা চালক, আপনাকে আনোয়ার পাগলা রিক্সা চালক বলে, আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। এই যে বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে যে চাঁদাবাজি হচ্ছে, আসলে আপনি সাধারণ একজন মানুষ হয়ে কি বলতে চাচ্ছেন? আপনি যদি বিএনপিকে সাপোর্ট করছেন, যদিও এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই, তো আপনি কিভাবে বলতেছেন যে আসলে চাঁদাবাজির বিষয় একটু কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এটার মাঝে অনেক, আপনি যে কথাটা বলছেন কথাটা সঠিক। আমি গুটলাকের, আপনি গুটলাক কইছেন, আমি গুটলাকে ব্যাটলাক করতাম না, কিন্তু একটাই কথা আপনার যে চাঁদাবাজিটা, আপনার যে আওয়ামী লীগ থাকতে চাঁদাবাজি, যেরকম চাঁদাবাজি ছিল, আপনার বেনের থেকে জন ডাব ব্যস্ত, বেন ব্যস্ত, আপেল ব্যস্ত, ওই সময় কিলাম 400-500 টাকার একটা বেনের চাঁদা, মানে হারা গবেষণা করতো, ওই 400 টাকা চাঁদা লাগবে, 500 টাকা, ওই সময় চাঁদাবাজিটা ছিল। আমি আপনার বলি, ওই যেমন চাঁদাবাজিটা ছিল, আপনার এই 16-17 বছর এইভাবে চাঁদাবাজি সিন্ডিকেট চলছে, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু আপনার যে মানুষ তো যে কারোর শুলে লেখা নাই যে হ্যাঁ বিএনপি করে, হ্যাঁ আওয়ামী লীগ করে, জামায়াত করে, জাতীয় পার্টি করে, লেখা আছে?
না,
কোনো লেখা নাই। কিন্তু আসলে কি জানেন, কিছু কিছু মানুষ লেবেশ পাল্লাইয়া লেবেশ পাল্লাইয়া আপনার চাঁদাবাজি কইরা মানে উস্কান দিয়েছে আমি বিএনপি করি। কিন্তু আমার কথাটা আপনি বুঝে নিন যে কে দূর, আমি অন্তত সরকার নাই, অনেক মনে করেন যে শুলে তার লেখা নেই বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ কোনো লেখা নাই, কিন্তু হেদে গেছে গিয়েছে এই 500 টাকা, এবার হ্যাঁ তুই কি করস, এই বিএনপি করি।
না, না, লেখা নেই, লেখা নেই,
তো ওই যে আমি বিএনপির নামটা করলাম, হ্যাঁ মজা চালাইছে, কিন্তু হ্যাঁ আসলে বিএনপি করে না, নাম দিয়েছে বিএনপির। তার মানে এটা ওজন একটা সাংবাদিকে রেকর্ড করি লুকায় মোবাইল করে, এই বিএনপি করে, হ্যাঁ বিএনপি করে, বিএনপির নাম ভাঙ্গায় পাইতারা করে বিএনপি বিচ্ছিন্ন করার জন্য, বিএনপিকে নির্মূল করার জন্য, বিএনপিকে ষড়যন্ত্র কইরা তাড়ানোর জন্য একটা ষড়যন্ত্র করতে
মানে বিএনপির নাম ভাঙে। রিক্সাওয়ালাদের কাছ থেকেও কিন্তু চাঁদা নেয়। আপনি একজন সাধারণ মানুষ, রিক্সা চালান, রিক্সা চালিয়ে আপনার জীবিকা চলে, তারপরেও রিক্সাওয়ালাদেরকে ছাড় দেওয়া হয় না। বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে, তা
চাঁদাবাজি করছে। কিন্তু তাদের আমি একটা বলবো, যারা আপনি বিএনপির নাম দিয়া এই চাঁদাবাজিটা করতেছে, আপনি যখন চাঁদাটা দিবেন তার ছবি দিয়া সারা সুইল শুদ্ধা চাঁদাটা সময় ছবি তুলবেন, তুললে হ্যাঁ 14 গোষ্ঠী পরিচয় নেবেন কি।
আমি যদি চাঁদাবাজি অবস্থায় ছবি তুলতে চাই, আমাকে তো পরের দিন গায়েব করে ফেলবে।
আরে গায়েব করবে, আপনি লুকান্ত ভাবে ছবিটা নিবেন, নিয়ে এসে দেখবেন, আপনি তোলে তোলা হাতায় দেখবেন এর বাপ দাদা কি করছে, আওয়ামী লীগ করে না বিএনপি করে না জামায়াত করে কি করে।
আপনি যদিও বিএনপি করেন, তারেক রহমানকে অনেক ভালোবাসেন এবং হচ্ছে আপনি খালেদা জিয়াকে অনেক ভালোবাসেন, আপনাকে যদি বিএনপির পক্ষ থেকে কোনোভাবে একটা পদ দেওয়া হয়, যখন আপনি পদে ধরেন পেয়েছেন, সেখানে এসে কি আপনি চাঁদাবাজি মুক্ত করেন, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ করতে চান?
এটা তো অবশ্যই। তাহলে আপনি জিয়াউর রহমান যে ট্রিটমেন্ট দিয়েছিল, ট্রিটমেন্ট বুঝছেন, ট্রিটমেন্ট জিয়াউর রহমান যে দিয়েছিল, তিনবার প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, নির্যাতন বুক যে কইরা তাও দেশের মাটি ছাড়ে নাই, যেই জিয়াউর রহমান ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট দিবে আমাদের তারেক রহমান। একই লাইনে, একই পথে, একইভাবে এই ট্রিটমেন্ট বাংলাদেশ তারেক রহমান আগে বাংলার মাটি দিবে। আর যদি তারেক রহমান এই যে কিছু কিছু জিনিস, ওই যে আপনার তারেক রহমানে গেল্লা, খালেদা গেল্লা, জিয়াউর রহমানে গেল্লা, আসলে কি জানেন? আসলে কি জানো, একটা ষড়যন্ত্র করে গাইল্লা গুল্লা, মানে একটা পাইতা করবেন। নো! হাসিনা এই 16-17 বছরে বিএনপিকে বিচ্ছিন্ন করতে পারে নাই, নির্মূল করতে পারে নাই, ভারতের সাহায্য পর্যন্ত এবং সব দিয়েও বিএনপিকে বিচ্ছিন্ন করতে পারে নাই। আমি বলি, কেউ বিচ্ছিন্ন করতে পারতে না। বিএনপিকে বাংলার জনগণ সবাই ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে এবং বাংলাদেশ নয়, বিশ্ব পর্যন্ত বিএনপিকে ভালোবাসে। কারণ কি, বিএনপি হচ্ছে গণতন্ত্র।
বিএনপি হচ্ছে গণতন্ত্র। আসেন, এবার একটু আসেন। আপনি যদি তারেক রহমানকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, আপনি কি কোনো গান পারেন?
হ্যাঁ, আমি একটা ধানের শীষের গান পারি।